প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা rocket অ্যাপসের মাধ্যমে পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করতে চাচ্ছেন কিন্তু কিভাবে পরিশোধ করবেন সেটা জানতেছেন না, আজকে আমাদের এই ভিডিও তাদের জন্য। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা এই বিদ্যুৎ বিল পরিশোধ করব rocket অ্যাপসের মাধ্যমে। ভিডিওটি ভালোভাবে দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন যাতে পরবর্তীতে আপনার কাজে আসে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা কাজটা করব।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা rocket অ্যাপসের মাধ্যমে পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আপনারা যারা পল্লী বিদ্যুৎ বিল রকেটের মাধ্যমে পরিশোধ করবেন, প্রথমে অ্যাপসে লগ ইন করবেন। লগ ইন করার পরে পল্লী বিদ্যুৎ বিল অপশনটা খুঁজে নেবেন, পল্লী বিদ্যুৎ বিল পোস্টপেড। এখানে আপনি প্রত্যেকটা অপশন ভালোভাবে খেয়াল করবেন। উপরে SMS account number, এখানে হচ্ছে আপনার পল্লী বিদ্যুৎ বিলের উপরে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারটা দিয়ে দেবেন, SMS number. আমি হচ্ছে আমার নাম্বারটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে যেই মাসের বিদ্যুৎ বিল পরিশোধ করবেন ওই মাসটি সিলেক্ট করবেন। পরবর্তীতে কোন সালের বিদ্যুৎ বিল, এখন 2025 সালে চলতেছে, আপনি 2025 সাল সিলেক্ট করে দেবেন। আমার বিদ্যুৎ বিল হচ্ছে 332 টাকা, এখন এখানে শো করতেছে। তো বন্ধুরা, এখন আমি বিলটা সেভ করে নিব, যে আমি বিলটা দিলাম এটার একটা ডকুমেন্টস রেখে দিব। বিলটার কার নামে এটা আপনি দিলেও পারেন না দিলেও পারেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা। সব কিছু কমপ্লিট করার পর আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম। পিন নাম্বারটা দিয়ে আমি হচ্ছে প্রেস করে রাখলাম। রেড সার্কেলটা যখন ফুল হয়ে যাবে তখন আপনার টাকাটা চলে যাবে। আমার টাকাটা চলে গেছে। আপনার হচ্ছে আমি স্ক্রিনশট নিয়ে নিলাম যে বিদ্যুৎ বিলটা আমি পরিশোধ করছি এই মাসের, এবং বিদ্যুৎ বিল যে কপিটা সেটাও আমি নিয়ে নিব। এই হচ্ছে আমার বিদ্যুৎ বিল কপি। আপনাদের বিদ্যুৎ বিল কপি আপনারা নিয়ে নেবেন।